আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ছোট্ট এই সূরাটি সূরাতুল কদর খুবই সুন্দরভাবে এবং সহিশুদ্ধভাবে প্রত্যেক শব্দ কয়েকবার উচ্চারণ করে করে মুখস্থ করে নেব। দেখুন, আমরা সাধারণত এই সূরাটি মাহে রমজানে বেশি তেলাওয়াত করে থাকি, বেশি পড়ে থাকি। দেখুন, আমাদের তেলাওয়াতের মধ্যে, পড়ার মধ্যে যদি কোনো জায়গায় ভুল থাকে আপনারা এই ভিডিওর মাধ্যমে সংশোধন করে নেবেন। তো চলুন আমরা এই ভিডিওটি আরম্ভ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল কদরি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে সাথে পড়ুন। ইন্না, ইন্না, এই যে ওপর একটি চিহ্ন তো রয়েছে, এই চিহ্নটি যেখানে থাকবে আপনারা বেশি টান দিয়ে পড়বেন। ইন্না, তারপরে পড়ুন আনজালনাহু ফি, ইন্না আনজালনাহু ফি, তারপরে লাইলাতিল কদরি, লাইলাতিল কদরি, একসাথে পড়ুন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি। আপনি যদি এখানে দাঁড়ান, অবশ্যই এখানে দাঁড়াতে হবে, গোল চিহ্ন তো রয়েছে, আপনি তখন পড়বেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এইভাবে করে পড়বেন। তারপরে দেখুন ওয়ামা আদরাকা, পড়ুন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। তারপরে পড়ুন লাইলাতুল কদরি, পড়ুন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। শিন হা রজবর শাহর, শেষে হালকাভাবে এই রটি উচ্চারণ হবে, শাহর, মিন আলফি শাহর। তাহলে একসাথে পড়ুন লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। তারপরে পড়ুন তানাজ্জালুল মালাইকাতু, এই যে লামের ওপর এই চিহ্নটি রয়েছে, এখানেও আপনারা বেশি টান দিয়ে পড়বেন। তানাজ্জালুল মালাইকাতু মালাইকাতু, তারপরে পড়ুন ওয়ার-রূহু, ওয়ার-রূহু ফিহা বিইজনি, ফিহা বিইজনি রব্বিহিম মিন কুল্লি আমর, আমর আলিফ মিম রজবর আমর, মিন কুল্লি আমর। একসাথে পড়ুন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইজনি রব্বিহিম মিন কুল্লি আমর। তারপর পড়ুন সালামুন হিয়া হাত্তা, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফা জিম রজবর ফাজর। তাহলে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ব্যাস সম্পন্ন হয়ে গেল। এবার চলুন আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ একবার পড়ি। আমার সাথে সাথে পড়ুন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ব্যাস সম্পূর্ণ হয়ে গেল। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনারা এই সূরাটি তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ সেই শুদ্ধভাবে উচ্চারণ হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।